এটাও যত মাটি আছে বাড়িরও গরুতে মাটি অতটুকু আছে, এঠে মাটি বেশি, বাড়ির ওঠে কম।
ওই ওই পাশে আরো আছে এরকম বাগান, এই লোকেরই।
এই আরো বাগান আছে এই লোকেরই, খালি এইটা বাগান না, বাগান আরো আছে।
একবারে টাকাটা একসাথে পায়, ওটা হচ্ছে ইয়া।
মোজাটা
সবগুলোর মধ্যে দেখাশোনা করা আলাদা করে ইয়া লাগতেছে না।
লোক লাগে প্রতিদিন, লোক আছে চারজন প্রতিদিন। ওক তো তোমার বোঝা পাবেন না। এই যেটা শুকে গেছে, এই যে শুকে গেছে, ওক তো তোমার বোঝা নেই, প্রতিদিন টহল দিবা নাকি দুইবার। ও তো নিজে নামবে, নামবার পর আমাকে টহল দিবা লাগে।
যে চা ফ্যাক্টরিতে চাটা দেয় ওটা কি ওনার নিজস্ব?
ওই পরিচিতদের মধ্যে
নিজস্ব পরিচিত
মানে উনার আশ্বাসে ইনি চা বাগান করছে খালি।
হইতে পারে এরকম।
না, আশা করছে পঞ্চগড়ের, পঞ্চগড়ে ওটা হেরফের করছে কন্ট্যাক্ট, ওটা আসছে।
হুম। দাম এখন এলাকায় যদি হয় তাহলে দিব্যি চলবে না, ছোটোখাটো করে দল লাগবে দিলে।
তো কোনো এবার ঢাকা গেলে
আর যত মাল আছে সব
এবার ঢাকায় গেলে গেলে দেখার লাগবে।
ওই ইম্পোর্টারের
আরও আমাদের এদিকে বেশ কয়েকটা ইয়ে আছে যে,
হ্যাঁ প্রতি প্রতিটা জায়গায় তোর মনে কর যে শিবরামপুর, শতগ্রাম, এগারো নম্বর, দুই নম্বর, আমাদের দশ নম্বরেও তো বেশ কয়েকটা চা বাগান আছে। আমাদের বীরগঞ্জে ব্যাপক চা বাগান হয়,
মানে আমাদের জেলা পলাশবাড়ি এলাকাতে আছে, এই সাইডটা সব দেবে গেছে,
সব এক জায়গায় যায়।
এদিকে অনেকগুলো আরও চা বাগান হয়েছে আছে তো।
সব দেবে গেছে।
এদিক যদি একটা ফ্যাক্টরি হয় তাহলে দেবীগঞ্জ মারা হয়ে যাবে একবারে।
ওদিকে ফির আবার চাপাতি আছে দেবীগঞ্জের ওদিকে। আর খরচ প্রচুর না।
তাহলে পঁয়তাল্লিশ দিন পর পর কাটতে হয়।
হুম
এটা দুই ভাগে ভাগ করা যায় না, পাতাটা একদম আগালটা নেয় না, এক সব অ্যামালগেট।
না এ মালিকের
আমাদের এভাবে কাশি দিয়ে একবার এভাবে কাটেন না,
কিন্তু অর্গানিকের,
কাছে দিয়া
ও ডাটা সহ। আর অর্গানিকের তো শুধু এই যে এটা এটা ইয়া করা হয়, আগালটা নেয় শুধু, দুইটা লিপ ইয়া পাতা দুটো নেয় শুধু।
মনে করো এই যে মেন পাতাটা না, এই যে
হুম।
মেন পাত্রা, মেন পাত্রা নিচে পঞ্চগড়
আর পরে এগুলো নষ্ট হয়ে যায় তার জন্য।
না, এ পরে যা দেখে যাচ্ছি, যা দেখে মুখ পাঠান যে যা তো তুই মালের সাথে কেন যাই এই পাতাটা না খায়, এই পাতাটা গোটা খাই, দুই তিন গাড়ি মারি মাল ওটা ফেলে দিয়ে চলে যাচ্ছি।
হুম।
কোথায়?
তারপর থেকে তার জন্য বাদ।
হ্যাঁ কোথায় বাদ দে, ওটা ওটা মাল দিন নেই বাদ দে। তারপর ওই পাটি টাকা দিছে, আসার পর যে মালটা আমার যাই করলে আমি টাকা দিয়ে তারপর থেকে দেয়, পরে খেলাম তো মালটা ঢুকে দিয়ে এত ইয়ে হেলে একটা ধার ধারে না।
না, উনি যথেষ্ট স্ট্রেট মানুষ, আসে না, আসবে একবার ট্যাঙ্কি ট্যাঙ্কি ফুল করে দাও তো যতটুকু হয়।
এই যে আমরা যে কাজ করি মনে করেন চারজন লোক, আমাদের হিসাব আটটার আগে বাগানে ঢুকতে হবে।
হুম।
তুই বাগানে ঢুকে তুই আমার কাছে না করো, সমস্যা নেই, বাগানে
ছোটোখাটো কিছু ইয়া এগুলো দেখতে দেখতে এমনি কাজ হয়। সুপারি গাছ তো আরও মনে হয় লাগাইতে পারতো ঘন,
সুপারি গাছ লাগাবো। আর
আরও লাগাবে।
সাইডে মাটি বাড়াছে তো আরো
সম্পূর্ণটা তো ওনার নিজস্ব না?
সব নিজের নিজের দুইটা
ওনার ছেলে কটা? দুটা বাইরে থাকে, এলাকায় থাকে উনি শুধু একাই,
সব চাকরি, সব চাকরি দিবি।
উনি আর আন্টি খালি বাসায়, আর কোনো লোকজন নেই,
হ্যাঁ না কোনো লোক নেই আর, না ছেলে দুইটা।
আর মেয়েটে নেই, শেষ বয়সে একাই থাকে দুজন।
এই যে বীরগঞ্জ যায়, বাসা ভাড়ার টাকা উঠে
হুম।
এবার আমার ঘাড়ে উঠে দাও তো।
মাসের টাকা মাসে, মাসের টাকা মাসে।
বীরগঞ্জে বাসা আছে ওনার কয়টা?
হ্যাঁ বীরগঞ্জে আছে দুইটা, আবার ইয়াতে আছে
ধরিস পড়বে। চলো আমরা এখন ঘুরতে ঘুরতে চলো চলো আমরা এই চা বাগানটাই চা বাগানটাই
ওই যে এই কি কয় কমার্স না বীরগঞ্জের খুব পাখে ওটা তিনটে আছে, ঠাকুর গাছ আছে। মানে এমন জায়গা মাল কিনছে মালদার বাড়ি,
এইটা স্থায়ী বাস, মানে বাসা ওদের এখানেই।
বাড়ি এখানে সামনে, বাড়ির সামনে
ওনার ছেলেগুলো কোথায় জব করে ঢাকায়? কিসে?
ব্যাংকের ম্যানেজার,
ব্যাংকে।
আবার বৌমা চাকরি করে ব্যাংক। মানে একটা লোক খালি বুড়া বুড়ি শুধু
এখানে আর কি?
এখানে, তাছাড়া প্রতি মাস টাকা ঢুকতে আছে লাখ লাখ টাকা। আপন আমার ব্যাংক সবার করা আছে, তোমার দুই ভাই দুইটা ব্যাংক, দুই দুইটা বোর্ড দুইটা ব্যাংক, বুড়া বুড়ির আমার দুই দুইজনের দুইটা ব্যাংক আলাদা আলাদা।
হুম। মানে অ্যাকাউন্ট আলাদা আলাদা।
এই যে ইচ্ছা করে বুড়া যে মাটি নিমে এক তাকে বিশ বিঘা মাটি তারপরে এখন মাটির উপর দেবে না, এটা মাটির উপর দেবে ভালো লাগে না, যেলা খুশি সেই।
এগুলা কি নতুন করে কিনছেন, আগে আগের কেনা ছিল এগুলা?
এটা সম্পদ,
বাপের?
বাপের সম্পদ, বাপের সম্পদ। আর খালি ওইদিকে ছয় বিঘা মাটি কিনে গেছে, এক দেখা ছয় বিঘা মাটি কিনে।
না ভিডিও করতে যাও। হুম এই বন্ধুরা, ওই কি রে
তারপর
মধু মধু রসমালাই রসমালাই, হেলিকপ্টার হেলিকপ্টার।
আবার আবার তারপর বলো।
তারপরে।
খেলি। সাফা সাফা হাই বলো দুই হাত দিয়ে। রুমাইসা মামা
আমাদের মোবাইল ছাড়ে দিও।
হাই।
গাছটা গিয়েতে গাছটা গিয়েতে বাই বাই মা, আমাদের লক্ষ্যতে দোয়া করিও।
কার জন্য দোয়া করবে?
আমার জন্য।
তোমার জন্য কি দোয়া করবে?
আমাদের সবার সবারে সবারে দোয়া করা হবে। ভালো হবে। লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
হাই।